হ্যাঁ, হ্যাঁ।
দাসের ভগ্নী, তাদের বাড়িতে অতিথি ছিলেন এবং সেই সময় রবীন্দ্রনাথ একটি খুব মজার চিঠি লিখেছিলেন। তিনি লিখছেন, তার পাশের বোটে তার দুই প্রতিবেশিনী বিছানায় মশগুল হয়ে হাস্যালাপ করছিলেন, কিন্তু সেই হাসি গল্পে তার অধিকার ছিল না। এই যে সেই সময়কার সাংসারিক জীবনের একটি ছোট্ট ঘটনার ছায়া, এটি কিন্তু তার গানে উঠে এসেছে।
হুম, হুম।
সেই সময়কার লেখা একটি খুব প্রচলিত গানে ঠিক এই কথাটি তিনি বলছেন।
এসেছে, হ্যাঁ।
আমি একটুখানি গাই। হলো সই হলো সই, আমার ইচ্ছা করে তোদের মতো মনের কথা। হলো সই হলো সই।